আইপিএল এর 63তম ম্যাচে প্লে অফ নিশ্চিত করতে আজ মাঠে নামতে যাচ্ছে পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে থাকা দিল্লি ক্যাপিটালস এবং চতুর্থ স্থানে থাকা মুম্বাই ইন্ডিয়ান্স। দিল্লি ক্যাপিটালস তারা 12 ম্যাচে 13 পয়েন্ট নিয়ে রয়েছেন পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে। অন্যদিকে মুম্বাই ইন্ডিয়ান্স তারা খেলেছেন দিল্লি ক্যাপিটালসের সমান সমানই 12 ম্যাচ, তবে 1 পয়েন্ট বেশি অবশ্য 14 পয়েন্ট নিয়ে তারা রয়েছেন পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে। বাঁচা মারার লড়াইয়ে আজকে মাঠে নামতে যাচ্ছে দিল্লি ক্যাপিটালস এবং মুম্বাই ইন্ডিয়ান্স। আজকের এই ম্যাচে যে হারবে সেই বাদ পড়ে যাবে প্লে অফের দৌড় থেকে এবং কোয়ালিফাই করবে যে জিতবে সেই দলটি। দিল্লি ক্যাপিটালসের হয়ে আজকে মাঠে নামতে যাচ্ছে মোস্তাফিজুর রহমান। গুজরাট টাইটান্সের বিপক্ষে গত ম্যাচে ম্যাচ হারলেও দুর্দান্ত পারফরমেন্স করেছে অবশ্য মোস্তাফিজুর রহমান। তাই তো আজকের ম্যাচে অবশ্য মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে একাদশে থাকছেন মোস্তাফিজুর রহমান, কেননা মোস্তাফিজকে ভেড়ানোই হয়েছে প্লে অফ খেলার জন্য। তো বন্ধুরা, মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে আজকে মোস্তাফিজুর কয় উইকেট নেবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের এই ম্যাচে দিল্লি ক্যাপিটালস তারা জিতবে নাকি মুম্বাই ইন্ডিয়ান্স জিতবে, কে যাচ্ছে প্লে অফে, মুম্বাই ইন্ডিয়ান্স নাকি দিল্লি ক্যাপিটালস, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।